ফার্স্ট ইয়ার চলে যাচ্ছে আড্ডা, ঘোরাঘুরি, নতুন বন্ধু, নতুন লাইফ এসব নিয়ে। এই সময়টাকে যদি তুমি কাজে লাগাও তাহলে এই সময়টাই হবে তোমার সফলতার টার্নিং পয়েন্ট।
এইচএসসি সাতাশ ব্যাচ, তুমি এখনই সিদ্ধান্ত নিতে পারো, তুমি কি শুধুই সময় কাটাবে নাকি তোমার সময়কে কাজে লাগিয়ে তোমার মিশন এ প্লাস পূরণ করবে?
কেননা মানবিক বিভাগ থেকে এ প্লাস পাওয়া কঠিন না, কঠিন হলো লক্ষ্য ঠিক রাখা। আমরা সেই লক্ষ্য ঠিক রাখতে এবং সঠিক গাইডলাইন দিতে I Education নিয়ে এসেছে H S C twenty twenty seven mission A plus course.
আমাদের এই কোর্সে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে ষাটটি,
ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রে মোট ষাটটি,
আইসিটিতে পঞ্চাশটি লাইভ ক্লাস সহ বাংলা, ইংরেজি এবং আইসিটির মোট একশো সত্তরটি লাইভ ক্লাস।
এছাড়াও মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য থাকছে অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল এবং সমাজবিজ্ঞানের মোট একশো পাঁচটি লাইভ ক্লাস।
আরও থাকছে ইতিহাস, মনোবিজ্ঞান, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ও সমাজকর্ম সহ এই ষাটটি বিষয়ের মোট একশো পনেরোটি রেকর্ডেড ক্লাস।
আর কোর্সটিকে শক্তিশালী করেছে আমাদের লেকচার শিট, বিষয়ভিত্তিক M C Q C Q practice, live solving session এবং অভিজ্ঞ মেন্টরদের নির্ধারিত গাইডলাইন।
তোমার মজার ফার্স্ট ইয়ার যেমন চলবে, তেমনি একসাথে চলবে তোমার মিশন এ প্লাসের লড়াই।
তুমি কি প্রস্তুত উত্তেজিত সাতাশ হয়ে ইতিহাস গড়তে? তাহলে আজই এনরোল করে ফেলো আই এডুকেশনের H S C twenty seven mission A plus কোর্সে।